চেষ্টা করব।
রাহুল গান্ধী রামলীলা ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে বলেছিলেন, সত্যকে কোনোদিন চেপে রাখা যায় না। বিজেপি অনেক চেষ্টা করেছিল ন্যাশনাল হেরাল্ড কেসে গান্ধী পরিবারকে, বিশেষ করে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে, মল্লিকার্জুন খড়গেকে অপদস্থ করে জেলে পোরার চক্রান্ত। যখন কোনোভাবেই তারা পারছিলেন না, ইডিকে দিয়ে মিথ্যে চার্জশিট তৈরি করে তারা চেষ্টা করছিলেন কংগ্রেসের ওপরে চাপ সৃষ্টি করা, রাহুল গান্ধীকে ভয় দেখানো, সোনিয়া গান্ধীকে অপদস্থ করা, মল্লিকার্জুন খড়গেজিকে অপমান করা। কিন্তু ভারতবর্ষের ন্যায়ালয়, মহামান্য আদালত এই যে মিথ্যে চার্জশিট ইডি তৈরি করা, তাকে সম্পূর্ণভাবে খারিজ করে দিল। এর থেকেই প্রমাণিত যে বিজেপি যে যে মিথ্যে অভিযোগগুলো ন্যাশনাল হেরাল্ড নিয়ে করেছিল, তা বিজেপির প্রতিহিংসামূলক রাজনীতির একটি দিক। তাই আগামীকাল বেলা 1টার সময় আমরা সবাই মিলে একত্রিত হব কলেজ স্ট্রিটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের লন থেকে এবং বিদ্যাসাগর মূর্তির পাদদেশ থেকে মিছিল করে এর প্রতিবাদ করা। এবং সেই প্রতিবাদে আমরা বলতে চাই, ভয় দেখিয়ে রাহুল গান্ধীকে দমানো যাবে না, জেলে ভরা চক্রান্ত করে রাহুল গান্ধীকে আটকে রাখা যাবে না। কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য সোশ্যাল মিডিয়া, গদি মিডিয়া সবাইকে ব্যবহার করে কিছু করা যাবে না। সত্য কোনোদিন চেপে রাখা যাবে না। তাই আগামীকাল আসুন, সত্যের জয় হয়। এই যে মিথ্যে প্রতিহিংসা পূরণ করার জন্য যে চক্রান্ত, তার বিরুদ্ধে যে মহামান্য আদালতের রায়, তাকে আমরা স্বাগত জানাই এবং রাস্তায় পায়ে পা মিলিয়ে বিজেপির এই অশুভ, এই প্রতিহিংসামূলক রাজনীতি, এর বিরুদ্ধে আওয়াজ তুলি। সবাই মিলে একটা সময় চলে আসুন। সবাইকে আমরা সাদরে আহ্বান জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।